ধূমপান, মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। golpo plus নিবেদনে আজ শুনবেন রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে নেওয়া অতি পরিচিত গল্প গিন্নি। গল্প পাঠে আমি অয়ন, অন্যান্য চরিত্রে মৃগাঙ্ক, জ্যোতি আর মলয় Surajit. চলুন শুরু করা যাক আজকের গল্প গিন্নি। শিবনাথ পণ্ডিত ছিলেন আমাদের স্কুলের 3 নম্বর ক্লাসের দ্বিতীয় ভাগের শিক্ষক। তার গোঁফদাড়ি কামানো, চুল ছাঁটা আর টিকিটা ছোট করে ছাঁটা ছিল। তাকে দেখলেই ছেলেদের ভয়ে দম বন্ধ হওয়ার জোগাড় হতো। মানুষের মধ্যে দেখা যায় যাদের হুল আছে তাদের দাঁত নেই। আমাদের পণ্ডিত মশাইয়ের কিন্তু দুটোই ছিল। একদিকে কিল চড় থাপ্পড় যেন গাছের বাগানের ওপর বৃষ্টির মতো পড়ত, অন্যদিকে তার ধারালো কথা যেন প্রাণ বের করে দিত। তিনি দুঃখ করে বলতেন, আগের মতো গুরু শিষ্যের সম্পর্ক এখন আর নেই। ছাত্ররা গুরুকে আর দেবতার মতো শ্রদ্ধাই করে না। এই বলে তিনি ছাত্রদের মাথায় আর অবহেলিত দেবত্ব জোর করে চাপিয়ে দিতেন। আর মাঝে মাঝে এমন চিৎকার করতেন যার মধ্যে এত খারাপ কথা মেশানো থাকতো যে সেটাকে দেবতার বজ্রধ্বনি ভাবার কোনো উপায় ছিল না। বাবা যদি রেগে গিয়ে চিৎকারও করে, তবুও তার আসল চেহারা তো লুকোনো যায় না। যাই হোক, আমাদের স্কুলের এই তৃতীয় শ্রেণীর দ্বিতীয় ভাগের দেবতাটিকে ইন্দ্র, চন্দ্র, বরুণ বা কার্তিক বলে কারো ভুল হতো না। শুধু একজন দেবতার সঙ্গে তার মিল পাওয়া যেত, তার নাম যম। আর এত বছর পর স্বীকার করতে আর ভয়ও নেই, আমরা মনে মনে চাইতাম তিনি যেন তাড়াতাড়ি যমের বাড়ি যান। কিন্তু এটা বেশ বোঝা গিয়েছিল মানুষের মতো খারাপ আর কিছুই নেই। স্বর্গের দেবতাদের কোনো ঝামেলা নেই, গাছ থেকে একটা ফুল পেড়ে দিলে খুশি হন, না দিলে তাড়া করতেও আসেন না। আমাদের এই মানুষরূপী দেবতারা অনেক বেশি চান, আর একটু ভুল হলেই চোখ লাল করে তাড়া করে আসেন। তখন তাদের মোটেই দেবতাদের মতো দেখায় না। ছেলেদের জ্বালাতন করার জন্য শিবনাথ পণ্ডিতের একটা অস্ত্র ছিল। শুনতে সামান্য হলেও সেটা খুব ভয়ঙ্কর। তিনি ছেলেদের নতুন নতুন নাম দিতেন। নামটা শুনতে শুধু শব্দ হলেও সাধারণত মানুষ নিজের চেয়ে নিজের নামটা বেশি ভালোবাসে। নিজের নাম প্রচার করার জন্য মানুষ কত কষ্টই না করে, এমনকি নাম বাঁচানোর জন্য মানুষ মরতেও রাজি হয়ে যায়। নাম প্রিয় মানুষের নাম বদলে দিলে তার প্রাণের চেয়েও প্রিয় জায়গায় আঘাত করা হয়। এমনকি যার নাম ভূতনাথ তাকে নলিনীকান্ত বললে তার খুব খারাপ লাগে। এ থেকেই বোঝা যায় মানুষ জিনিসের চেয়ে নামকে বেশি দাম দেয়, সোনার চেয়ে মান, প্রাণের চেয়েও নামটাকে বড় করে। মানুষের স্বভাবের এইসব গোপন নিয়মের জন্য পণ্ডিত মশাই যখন শশীশেখরকে ভেটকি নাম দিলেন, তখন সে খুব কষ্ট পেল। বিশেষ করে নামটা তার চেহারার সঙ্গে মিলিয়ে দেওয়া হয়েছে জেনে তার কষ্ট আরও বেড়ে গেল। তবুও চুপ করে বসে সব সহ্য করা ছাড়া উপায় ছিল না।
আশুর নাম ছিল গিন্নি। তবে এর পিছনে একটা গল্প আছে। আশু ক্লাসের মধ্যে খুব ভালো আর শান্ত ছেলে ছিল। কাউকে কিছু বলতো না, খুব লাজুক ছিল। মনে হয় বয়সে সবার চেয়ে ছোট ছিল। সব কথাতেই শুধু আস্তে আস্তে হাসত, ভালো করে পড়তো। স্কুলের অনেক ছেলেই তার বন্ধু হতে চাইতো, কিন্তু সে কারোর সঙ্গে খেলতো না। আর স্কুল ছুটি হলেই তাড়াতাড়ি বাড়ি চলে যেত। একটা ছোট পাত্রে কিছু মিষ্টি আর কাঁসার ঘটিতে জল নিয়ে দাসী ঠিক একটার সময় বাড়ি থেকে আসতো। আশু এতে খুব লজ্জা পেত। দাসীটি কোনো মতে বাড়ি ফিরলে যেন সে বাঁচত। সে যে স্কুলের ছাত্রের চেয়েও বেশি কিছু, এটা সে স্কুলের ছেলেদের কাছে প্রকাশ করতে চাইতো না। সে যে বাড়ির কেউ, সে যে বাবা মায়ের ছেলে, ভাই বোনের ভাই, এটা যেন খুব গোপন কথা ছিল। বন্ধুদের কাছে এটা কোনোভাবেই প্রকাশ না পায়, এটাই ছিল তার একমাত্র চেষ্টা। পড়াশোনায় তার আর কোনো ভুল ছিল না, শুধু মাঝে মাঝে ক্লাসে আসতে দেরি হতো। আর শিবনাথ পণ্ডিত কারণ জিজ্ঞাসা করলে সে কোনো সঠিক উত্তর দিতে পারত না, তাই প্রায়ই তাকে শাস্তি পেতে হতো। পণ্ডিত তাকে হাঁটুতে হাত দিয়ে পিঠ নিচু করে সিঁড়ির কাছে দাঁড় করিয়ে রাখতেন। চার ক্লাসের ছেলেরা সেই লজ্জায় মরে যাওয়া ছেলেটাকে ওই অবস্থায় দেখত। একদিন গ্রহণের ছুটি ছিল। পরের দিন স্কুলে এসে চৌকিতে বসে পণ্ডিত মশাই দরজার দিকে তাকিয়ে দেখলেন একটা স্লেট আর কালির দাগ লাগা কাপড়ের থলির মধ্যে বইগুলো জড়িয়ে অন্য দিনের চেয়েও জড়সড় হয়ে আশু ক্লাসে ঢুকছে। শিবনাথ পণ্ডিত শুকনো হাসি হেসে বললেন,
এই যে গিন্নি আসছে।
তারপর পড়া শেষ হলে ছুটির আগে তিনি সব ছাত্রদের বললেন,
শোন, তোরা সবাই শোন।
পৃথিবীর সব মাধ্যাকর্ষণ শক্তি যেন ছেলেটাকে মাটির দিকে টানছিল। কিন্তু ছোট্ট আশু সেই বেঞ্চির ওপর থেকে পা ঝুলিয়ে ক্লাসের সব ছেলেদের হাসির পাত্র হয়ে বসে রইল। এতদিন আশুর হয়তো অনেক বয়স হয়েছে আর তার জীবনে অনেক বড় সুখ দুঃখ আর লজ্জার দিন এসেছে, কিন্তু ওই দিনের মতো লজ্জার দিন আর কোনো দিনই আসেনি। কিন্তু ঘটনাটা খুব ছোট আর দু এক কথাতেই শেষ হয়ে যায়। আশুর একটা ছোট বোন আছে। তার বয়সী আর কোনো বন্ধু বা বোন ছিল না, তাই আশুর সঙ্গেই তার যত খেলা। আশুরের বাড়ির গাড়ি বারান্দার সামনে লোহার রেলিং দেওয়া একটা গেট ছিল। সেদিন মেঘ করে খুব বৃষ্টি হচ্ছিল। জুতো হাতে ছাতা মাথায় দিয়ে দু একজন পথচারী রাস্তা দিয়ে যাচ্ছিল। তাদের অন্যদিকে তাকানোর সময় ছিল না। মেঘের অন্ধকারে বৃষ্টির শব্দে আর ছুটির দিনে গাড়ি বারান্দার সিঁড়িতে বসে আশু তার বোনের সঙ্গে খেলছিল।
বোন,
সেদিন তাদের পুতুলের বিয়ে ছিল।
হলুদ দিয়েছ?
দিচ্ছি তো।
আশু খুব গম্ভীরভাবে তার বোনকে
তেল?
দিয়েছি, এই তো দেখ।
বিয়ের আয়োজন সম্পর্কে উপদেশ দিচ্ছিল।
দাদা, পান পাতাটা কোথায় গেল?
তখন তর্ক উঠল পুরোহিত কে হবে।
আচ্ছা বোন, পুরোহিত কে হবে আমাদের?
মেয়েটা তাড়াতাড়ি ছুটে গিয়ে একজনকে জিজ্ঞেস করল।
আচ্ছা, তুমি আমাদের পুরোহিত হবে?
আশু পেছনে তাকিয়ে দেখে শিবনাথ পণ্ডিত ভেজা ছাতা মুড়িয়ে আধ ভেজা অবস্থায় তাদের গাড়ি বারান্দায় দাঁড়িয়ে আছেন।
রাস্তা দিয়ে যাচ্ছিলেন, বৃষ্টির থেকে বাঁচতে সেখানে আশ্রয় নিয়েছেন। মেয়েটা তাকে পুতুলের পুরোহিত হওয়ার প্রস্তাব দিচ্ছে। পণ্ডিত মশাইকে দেখেই আশু তার খেলা আর বোনকে ফেলে দৌড়ে ঘরের মধ্যে পালিয়ে গেল। তার ছুটির দিনটা একেবারে মাটি হয়ে গেল। পরের দিন শিবনাথ পণ্ডিত যখন শুকনো হাসির সঙ্গে ঘটনাটা বলে সবার সামনে আশুর গিন্নি নাম রাখলেন, তখন প্রথমে সে সব কথার মতো আস্তে আস্তে হেসে চারদিকের হাসিতে একটু যোগ দেওয়ার চেষ্টা করল। এমন সময় একটা ঘন্টা বাজল, অন্য সব ক্লাস ভেঙে গেল। আর শালপাতায় দুটো মিষ্টি আর ঝকঝকে কাঁসার ঘটিতে জল নিয়ে দাসী দরজার কাছে এসে দাঁড়ালো। তখন হাসতে হাসতে তার মুখ আর কান লাল হয়ে গেল, ব্যথায় কপাল ফুলে উঠল, আর চোখের জল কিছুতেই আটকাতে পারল না। শিবনাথ পণ্ডিত বিশ্রাম ঘরে জলখাবার খেয়ে নিশ্চিন্ত মনে তামাক খেতে লাগলেন, আর ছেলেরা আনন্দে আশুকে ঘিরে বলে চিৎকার করতে লাগলো। সেই ছুটির দিনের ছোট বোনের সঙ্গে খেলা আশুর কাছে জীবনের সবচেয়ে লজ্জাজনক ভুল বলে মনে হতে লাগলো। পৃথিবীর কেউ কোনোদিন ওই দিনের কথা ভুলবে বলে তার মনে হলো না।